আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তৃতীয় নাম্বার যে শ্রোতা থাকে তারা হলো মুমিন। যারা বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, নিশ্চয় মুমিন যারা হবে তারা যখন কোরআনুল কারীমের আয়াতগুলো শ্রবণ করবে, কোরআনুল কারীমের দার্সে যখন বসে যাবে, যখন তাদের সামনে কোরআনুল কারীম অনুযায়ী আয়াতগুলো পাঠ করানো হবে, যাদাতুহুম ঈমানা, তাদের ঈমানগুলো বৃদ্ধি পেতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু কি তাই নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যাচাই বাছাই করে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি কেমন করে বুঝবেন যে আমার ঈমান আছে? এখানে তাফসীর কারক আল্লামা শাহ ওলিউল্লাহ তাফসীর হক্কানির মধ্যে দেখতে পাবেন, আল্লামা শাহ ওলিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনটা ব্যাখ্যা এখানে নিয়ে এসেছেন। এক নাম্বার ব্যাখ্যা নিয়ে এসেছেন, যখন কোনো বান্দা কোরআনুল কারীমের আয়াতগুলো তেলাওয়াত করবে তখন তার এক নাম্বার ইমানদার হবে তারা যাদের গা গুলো শিংড়ে উঠবে, গা গুলো শিংড়ে উঠবে। দ্বিতীয় নাম্বার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওই আল্লামা শাহ ওলিউল্লাহ মত দিয়েছেন, দ্বিতীয় নাম্বার হবে তারা যারা হলো কোরআনুল কারীমের আয়াতগুলো শ্রবণ করার পর কলিজার নিচে দুই আঙ্গুল তলে একটা গোশতের টুকরা আছে, যার নাম বলা হয় কলব বা অন্তর। যার নাম কি? কলব বা অন্তর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আল্লামা শাহ ওলিউল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা শাহ ওলিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি ব্যাখ্যা দুইটা দিয়েছেন, ব্যাখ্যা তিনটা দিয়েছেন। দুই নাম্বার ব্যাখ্যা হলো কলিজার নিচে দুই আঙ্গুল তলে একটা গোশতের টুকরা আছে, যার নাম হলো কলব বা অন্তর। এই অন্তরটুকু কেঁপে উঠবে। তৃতীয় নাম্বার হলো আল্লামা শাহ ওলিউল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, তৃতীয় নাম্বার হলো যে অজান্তে তার চক্ষু দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে পানিগুলো পড়তে থাকবে। যখন কোরআনুল কারীমের দাসগুলো দেওয়া হবে, কোরআনুল কারীমের যখন কথাগুলো তাদের সামনে উপস্থাপন করা হবে, অজান্তের মধ্যেই তাদের চক্ষু দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে পানি পড়বে। কারণ ভয় ঢুকে দিবেন যিনি, তিনি কে? জোরে বলেন, তিনি আল্লাহ।
এই জন্য আমাদেরকে এই তৃতীয় নাম্বার শ্রোতা মুমিন হিসেবে কবুল করুক সকল আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুমিন ইমানদার হিসেবে কবুল করুক সকল আল্লাহুম্মা আমিন। আমি ছোট্ট মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন সকল আল্লাহুম্মা আমিন। সময় সংক্ষিপ্ততার কারণে শুধুমাত্র আপনাদের সামনে অনুবাদ করেছি, ব্যাখ্যার দিকে আর যেতে পারলাম না। যদি সময় হয় পরবর্তীতে ইনশাআল্লাহ ব্যাখ্যার দিকে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে কবুল করুক সকল আল্লাহুম্মা আমিন। এবার আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, শুকরান জাজিলা, ধন্যবাদ।